এরম যদি ঘরে ঘরে মেয়ে হয় সেই মায়ের অবস্থা ভয়ঙ্কর, করতে দেবে না। Good evening friends, welcome back to my channel Daily Life with MOUMITA. আশা করি আপনারা সবাই ভালো আছেন, খুব খুব ভালো থাকবেন। আজকে ব্লগ স্টার্ট হয়ে গেল একদম ইভিনিং থেকে। এখন সন্ধে বাজে কটা কটা দেখতে পাচ্ছেন পিছনে, এখন বাজে হচ্ছে 6:05। তা আজকে দেখলেন আপনাদের, আজকে আমি গণেশ পুজো তো আপনাদের দেখালাম দিনের বেলা, দেখলেনই আপনারা সকালে, আর সঙ্গে সঙ্গে একদম সন্ধ্যে থেকেই ব্লগ স্টার্ট, আবার একটা নতুন ব্লগ। তা খুব সুন্দরই আজকে ভালো কাটলো গণেশ পুজোর দিনটা। আর গণেশ পুজোটা আসলে সবচেয়ে মনে পড়ে কোন জায়গাটা বলুন তো? হচ্ছে বম্বেতে। ও ওখানে তো ঘরে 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 প্যান্ডাল, কি বড় বড় ঠাকুর, অসাধারণ অসাধারণ, এগুলো সব মনে পড়ে যায়। আর আমি একবার আমি গণেশ পুজো ওখানে ছিলাম, কিন্তু হ্যাঁ গণেশ পুজোটায় আমি পুরো দেখিনি, আমি ওখানে বিসর্জনে ছিলাম। ওখানে বিসর্জনটা একদম মানে ফাটাফাটি বিসর্জন, ফাটাফাটি ওখানে বম্বেতে বিসর্জন দারুণ। আর যে দেখবে না, আর যে দেখবে একদম তার তো বলাই ব্যাপার না। সেই ছোটোবেলায়, তাও আমার মাম্মার বয়সে যখন আমি ছিলাম তখনই আমি গেছিলাম, তারপরে আর কোনো সুযোগই হয়নি যাওয়া। তা ফেস্টিভ্যাল তো শুরু হয়ে গেছে, আর ভালোই লাগে গণেশ পুজো আসা মানে পুরো সমস্ত ফেস্টিভ্যাল শুরু, বিশেষ করে আমাদের দুর্গা পুজো।
Yeah.
তো চলুন এদিকে আমার দেখুন, মানে আমার গণেশ পুজো তো আমার ঘর থেকে এখনও যায়নি, কেন আমার যে ভিক্টোরিয়া ঘরের মধ্যেই মানে আমার মনে হচ্ছে আমার বাড়িতেই বোধহয় আজকে গণেশ পুজো হচ্ছে। সে সেজে গুজে সাজে বাহর দেখুন, আর সাজতে সাজতে সে কি করছে মাম্মা, বাবা সাজা এখনো হয়নি, মানে মাম্মা সাজতে সাজতে কি তাণ্ডব করছে দেখুন, ওর এখনো সাজা হয়নি। কি ওটা ঢোকাচ্ছিস? ও নাক চাবি হয়েছে, বাবা করে দিলাম। দেখতে থাকুন কি করি আজকের দিনটা, চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কি হচ্ছে এটা, কি হচ্ছে এটা, কি সেজে গুজে এটা কি তাণ্ডব চলছে? চুপচাপ বসে থাকা, দেখুন কি করছে, চুপচাপ বসে আছে, পড়াশোনার নাম নেই। আর সব পড়াশোনা করতে হলে কি সাজতে লাগে? আমি বুঝি না তো,
Yeah.
পড়াশোনা করতে হলে কি সাজতে লাগে? হ্যাঁ
শিপে
কি
শিপে যাবো।
কি যে বলে ভগবান জানে, কিছুই বুঝি না।
পুরো রাক্ষসী লাগছে
তোমার রাক্ষস লাগছে
আমাকে পুরো একদম। মানে এরকম বাচ্চা যে কেন যে আমার হয়েছে আমি ভগবানই জানি না।
এগুলো।
বাবা কি ভয় লাগে, এইভাবে কেউ আসে? ভগবান, এইভাবে কেউ আসে? বাবা জোর লাগলো আমার। কামড়ে দেবো, কামড়ে দেবো, কামড়ে দেবো, খেয়ে নেবো একদম।
ফুচকা খাবো, গণেশ পুজো খাবো,
ফুচকা, ও গণেশ পুজো বলে এই জন্য ফুচকা খাবে উনি।
একটু খাবো।
আমি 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 তোর আমি আর কামড়ে দেবো, আর পাচ্ছি না, একটা হাত দিয়ে তো পাচ্ছি না করতে। বদল বদল, পাগল হয়ে যাবো।
মাইলা।
এরম যদি ঘরে ঘরে মেয়ে হয় সেই মায়ের অবস্থা ভয়ঙ্কর।
A few moments later.
তখন আমি বললাম, বলছে হ্যাঁ। তখন বলছে আসো আমরা এসে আছি গো, এখন আসতে পারবো না কারণ মেয়ে পড়ছে। আর
The next day.
Good morning friends, কালকে তো vlog এন্ডই হয়নি, আর কালকে তাড়াতাড়ি তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, এই জন্য ভিডিওটা মানে এন্ডই করতে পারিনি। তা চলে আসলাম সকাল সকাল, একদম খুব সকাল সকালও বলবো না, তাও একটু বেলাই হয়ে গেছে, বেলার দিকেই চলে আসলাম। তা ব্লগটা এন্ড করে দিই। দেখলেন তো কালকে আর যা তাণ্ডব, মানে আমার মেয়ে তো ওরকম চলতেই থাকে, ডিস্টার্ব, সোজা কথা ও তো জানেন। এবার দেখেছেন এখনও ভিডিওটা এন্ড করতে এসেছি, এখনও চালাচ্ছে। সর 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 সর, করতে দে, ঠিক আছে করতে দে, ভাল লাগে না। কি করছিস? Please like, share, subscribe, bell icon একটু করে On করো না আপনারা।
No, God, please!
মা আমাকে করতে দেবে না। Bye bye.